আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে জান্নাত সেট। আপনাদের সবার রিকোয়েস্টে আমরা বাচ্চাদের জন্য ডিজাইনগুলো সবগুলো ডিজাইন মেকিং করতেছি। আপনারা চাইলে আপনাদের সন্তানের জন্য আমাদের কাছ থেকে চমৎকার সব ভাইরাল ডিজাইনগুলো বাচ্চাদের জন্য নিতে পারবেন। হিউজ পরিমাণ স্টকে অ্যাভেলেবেল চলে এসেছে, আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই চমৎকার জান্নাত সেটটি সম্পূর্ণ ডিটেলসে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। শুরুতে থাকবে চমৎকার একটি 5 পার্টের হিজাব, দেখতে পাচ্ছেন পিছনে 3 পার্ট থাকবে, সামনে 2 পার্ট থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। আর পরবর্তীতে থাকবে চমৎকার একটি নামাজি জিলবাব, ডাবল পার্টের একটি নামাজি জিলবাব দেখতে পাচ্ছেন, পিছনে 2 পার্ট সামনে 2 পার্ট থাকবে, খুবই চমৎকার ভাইবস দিবে। আর মূল যে বোরখাটি দেখে দিচ্ছি আমি, পরবর্তী পার্টটি চমৎকার একটি বোরখা, বুকি কুচি করা থাকবে ঘন কোয়ান্টিটিতে সামনে এবং পিছনে, খুবই চমৎকার একটি ভাইবস দিবে আপনাদের বাচ্চার জন্য। যে কোনো সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, 32 থেকে 42 পর্যন্ত সাইজ থাকবে, যে কোনো সাইজ আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আপনাদেরকে শর্ট করে বড়দের বোরখাটি আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বড়দের বোরখাটি সেম ভাবে 5 পার্টের একটি জিলবাব থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। থাকবে একটি ইনারের পোর্শন, আমি ইনারের পোর্শনটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদমই সেম ভাবে ঘন ইনারের পার্টটিও থাকবে, দেখতে পাচ্ছেন একদম সামনে পিছনে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। আর পরবর্তী যে পার্টটি রয়েছে একদমই জিলবাবের পোর্শনটি আমি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি লং থাকবে, ফুল কাভারেজ, পরিপূর্ণ পর্দাটি আদায় হবে জিলবাবের পোর্শনটি। এই 3 পার্ট মিলে হচ্ছে আমাদের পরিপূর্ণ পর্দার জান্নাত সেট, একদমই সেম ডিজাইনে আপনারা পাচ্ছেন আপনাদের সন্তানের জন্য। একদমই দুপাশে এক পাশে সেম ভাবে পকেট থাকবে, আপনারা সম্পূর্ণ যে কোনো জিনিস ক্যারি করে নিতে পারবেন। এই 3 পার্ট মিলে পরিপূর্ণ পর্দার জান্নাত সেটটি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 2600 টাকা বড়দের জন্য। 4টি সাইজ অ্যাভেলেবেল থাকবে, 50, 52, 54, 56। আর ছোটদের যেটা থাকবে, বাচ্চাদের জন্য থাকবে কাস্টমাইজ সাইজ 32 থেকে 46 পর্যন্ত। আপনারা যে সাইজটি লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। যে কোনো সাইজটি অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে, আমরা পবিত্র রমজান মাসকে সামনে উপলক্ষ করে দেখতেই পাচ্ছেন একদমই কোয়ালিটিফুল বোরখাটি, একদম 1 কেজি, 1.25 কেজি, 1.5 কেজির মতো ওয়েট হবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টকে চলে এসেছে। অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।